এটা কি?
আনারস।
আনারস কে দিয়েছে?
জেঠু।
কে খাবে?
আমি।
আর কে কে খাবে?
আমি।
তুমি একা খাবা, আর কেউ খাবে না?
দাদা। আমি।
দাদা না তুমি? তাহলে বসো, আমি কেটে দিই। এদিকে বসো। এই নাও, কেটে দিয়েছি আনারস। কি
জুয়া।
টক? তো শুয়ে পড়ছো কেন? এটা কি করবে? তাহলে আমি কেটে দেবো?
হ্যাঁ।
দাও, আমাকে দাও। উঁচু করে ধরো দেখি কেমন পারো। উঁচু করো তো দেখি কেমন পারো।
ওখানে ফেলে দাও, ওখানে ফেলে দাও। ওই রাস্তায়?
আচ্ছা ঠিক আছে, আমি এখন কেটে দেবো?
ই মা,
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়িতে আসো, তাড়াতাড়ি বাড়িতে আসো। তোমার আনারস খেয়ে নিল। কই তোমার আনারস? বসো বসো বসো, দেখি একটা খাও তো দেখি, একটা খাও।
একটা।
ওটা আবার কিরকম খাওয়া? টক লাগে? তুই একা একাই সব খেয়ে নেবে? তুমি একা একা সব খেয়ে নেবে? আমার একটা? কোথায় যাচ্ছ? দাদানকে একটা দেবা? তাই দিয়ে আসো, যাও। দাদান তো ঘুমিয়ে আছে বাবা, তুমি খেয়ে নাও। তাহলে তুমি বসে বসে খাও, ঠিক আছে? সবাইকে টাটা করে দাও তো।
টাটা।
এবার হাত দিয়ে করে দিতে হয়।
টাটা।
ঠিক আছে।